চায়না কমলা,
ড্রাগন গাছ
এটা ধরছে মনে হয়, ভিতরে আছে,
3 ফুট।
আছে একটা আছে, তিন পাখিতে খেয়ে ফেলে ওগুলো। আর এটা হলো ড্রাগন, ড্রাগন ফল। এটা হলো সফেদা, বাতাবি। কমলা ধরে আছে কিন্তু, এই যে
লিচু গাছ
ছাদ বাগানের একটা অংশ দেখাইলাম আর কি। দেখেন কত চমৎকার ছাদ বাগান আমাদের।
এই যে বাতাবি লেবু নতুন পথ
হ্যাঁ, ওটা বাতাবি লেবু ভাই। ছাদে দেখেন এক টবের মধ্যে বেগুন গাছ ছিল, বেগুন গাছের অবস্থা দেখেন।
শসা, ওই যে লাউ, লাউ চমৎকার সুন্দর লাউ,
আর একটা জিনিস দেখাই, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা দেখতে আসছে আমাদের বাগান, ছাদ বাগান দেখতে আসছে।
লাউ
এই দেখ
চমৎকার লাউ, লাউ গাছ চমৎকার সুন্দর হবে।
লাউয়ের গ্রোথ কি বাবা,
ভার্মি কম্পোস্ট দেওয়া আছে তো এখানে।
খুবই। হ্যাঁ, কম্পোস্ট দেওয়া, দেখেন এখানে মাচা দেওয়া হয়েছে কত সুন্দর করে।
হ্যাঁ, চমৎকার সুন্দর
ছাদ বাগানের একটা দেখাইলাম আপনাদেরকে। নিজেদের ছাদ এভাবেই সবজি চাষ করি আমরা। কত চমৎকার টবের মধ্যে শশা গাছ, ইয়ে গাছ, বিভিন্ন রকমের গাছ আছে দেখুন। এই যে নিচে দেখেন একটা এগেপ ঔষধি গাছ,
অ্যালোভেরা।
অ্যালোভেরা বা এগেপ যাই বলি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে।